এতটা লম্বা পথ পাড়ি দেওয়ার পরে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে এই এতদিনের জার্নির আসলে মূল ভিত্তি একটা ওয়ার্ডে, ওই মূল ভিত্তিটা কি আপনাদের মাঝে?
মূল ভিত্তি হচ্ছে ভালোবাসা এক নম্বর, আর একটা সাথে বিশ্বাস।
ভালোবাসা এবং বিশ্বাস।
বিশ্বাস
বিশ্বাস
আপনি কি কোনো কিছু ডিফার করতে চান না?
বা আপনার ওপিনিয়নটা কি, মানে আপনার ওপিনিয়ন?
এই আপনার অপিনিয়ন কি এই জার্নির পিছনে?
আমার ট্রাস্ট আর মায়া।
মানে বিশ্বাসটা দুজনের জন্যই কমন, আর একটা হচ্ছে মায়া।
ওটা লাগবেই,
আর বিশ্বাস, মানে দুজন যেভাবে কাজ করছেন, বিশ্বাস থাকাটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, খুবই বেশি ইম্পর্টেন্ট।
অসাধারণ। হুম হুম হুম
বিশ্বাস। আর যেটা হচ্ছে বড় রেসপেক্ট করা, একজন আরেকজনকে রেসপেক্ট করা, এটা খুবই জরুরি।
রাইট,
আর যেটা হচ্ছে যে সেম মানসিকতা, মানে
হ্যাঁ, মেন্টালিটি ম্যাচ করা।
হুম হুম হুম
এটা এক কাছাকাছি আসলে যেটা হচ্ছে যে এক ছাদের নিচে
হ্যাঁ
হ্যাঁ,
আসলে অনেক কিছু তখন কিন্তু অনেক দোষ ত্রুটি ধরা পড়ে। শোয়াটা খারাপ, এই খাওয়াটা ঠিক না,
right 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 right.
হুম হুম হুম
বাথরুমে গিয়ে খাক খাক করতেছে, এইসব নিয়ে কিন্তু ঝামেলাটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ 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 ছোটখাটো
তো
এটা সত্যি কথা,
জিনিস, ছোটখাটো
ছোটখাটো জিনিস, মানে
সত্যি কথা,
জিনিসগুলা।
এই প্রেমের 10 বছর করুক 20 বছর করুক, ওটা কিন্তু কিচ্ছু আসা যায় না। দেখা
কিচ্ছু হবে না।
না,
হলো একটু কথা হলো ভালোই লাগছে, এত ভালো, কিন্তু যখন এক ছাদের নিচে দুজন মানুষ আসবে তখন কিন্তু ঝামেলাটা তখন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনফ্যাক্ট এই সেম জিনিসটা বন্ধুদের ক্ষেত্রেও কিন্তু দাদা হয়,
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনি যাদেরকে অনেক ভালো বন্ধু মনে করেন তাদেরকে নিয়ে যদি 7 দিনের জন্য কোথাও বাইরে যান, রুম যদি শেয়ার করেন,
বা রুমমেট যদি হয় তখন একদম।
হ্যাঁ, তো সেই কারণেই যে তারপরে বিতর্ক, কথাবার্তা, আমি হয়তো এক মানে ইডিওলজিতে কথা বলছি,
অনেক ইস্যুস তখন হয়। হুম
হুম হুম হুম
হুম হুম,
আমার হয়তো ভালো লাগে একদম, দেখা গেলো সে একদম উল্টা।
একদম উল্টো।
বা একদম খুব ছোট কোনো ক্রিকেট, কোন ক্রিকেট দল সাপোর্ট করে, এসব নিয়েও কিন্তু ঝগড়াঝাটি লেগে যেতে পারে।
এইগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এই জিনিসগুলো যখন সিমিলার হয়ে যায় না, তখন আর কোনো মানে কষ্টে আছি না ভালো আছি এগুলোর কিছু তখন ম্যাটার করে না।
হুম হুম
তবে আপু, আপনার কাছে আমার একটা ছোট্ট করে একটা প্রশ্নের উত্তর আমি জানতে চাই, সেটা হচ্ছে দাদা কিন্তু একটা ফিলোসফি বলেছেন, আপনার কাছে আমি এই ফিলোসফি জানতে চাই। সবসময় কিন্তু দুইটা মানুষের মেন্টালিটি সেম হবে এমন কোনো কথা নেই, কারণ প্রত্যেকটা মানুষই নিজের মতো আলাদা।
কথা নেই। হুম হুম হুম
এইরকম ক্ষেত্রে যখন দুইটা মানুষ একসাথে থাকার ডিসিশন নেয়, তখন স্যাক্রিফাইস করার মেন্টালিটির এটার আসলে কতটুকু ভ্যালু রাখে একটা রিলেশনশিপে?
এটার বিকল্প নাই, একদমই বিকল্প নাই।
একটু তো আন্ডারস্ট্যান্ডিং হতেই হয় তখন, না?
হ্যাঁ, একদমই বিকল্প নাই,
মানে কম্প্রোমাইজ করাটা কিন্তু যে কোনো রিলেশনশিপের
হুম,
একদমই বিকল্প নাই।
ছাড়া এবং ধরা।
জন্য খুব বেশি
এটা
হ্যাঁ হ্যাঁ
ইম্পর্টেন্ট।
ভাবারই কোনো কারণ নাই যে এত বছর আমরা একসাথে পথ চলছে সেজন্য কোনো কিছুরই আসলে বৈপরীত্য নাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 অবশ্যই, হ্যাঁ।
অনেক বিষয়ের আছে, অনেক অনেক। কিন্তু ওই যে বললাম যে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে ওই মায়াটা, যে না মূল ব্যাপারটা ঠিক থাকবে, মানে কারখানাটা খোলা থাকবে আর কি,
হুম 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 হুম
অসাধারণ।
বাদ বাকি যে হ্যাঁ শ্রমিক যেসব আন্দোলন সেগুলো নিজের হাতে দমন করা। তো সেই সমস্ত জায়গা থেকে একদমই একদমই বিকল্প নাই।
হ্যাঁ,
যখন আমি দেখি যে আমার এই জিনিসটা ভাল লাগছে না, আমি সরে যাই, সরে যাই। আমি অনেক পরে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, 7 দিন পরে হয়তো চা খেতে বসে বলি যে এই কাজটা যে করছিলা এটা কি ঠিক হয়েছিল, অথবা এই জিনিসটা আমার একদমই পছন্দ না, হইতেই
অসাধারণ।
হুম হুম।
পারে এটা আমি ভুল, কিন্তু আমার সামনে সেকেন্ড টাইম করো না।
তার মানে কনভারসেশনে তখন আপনি একটা ছোট বিরতি নেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি সেই সময়ের সাথে সাথে বলি না, সাথে সাথে আমি বলে দেখেছি যে এটার বিষয়গুলো ভালো হয়।
এটা রিয়াকশনটা অন্যরকম। হ্যাঁ।